আসসালামু আলাইকুম চাষি বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের জমিতে পাট বোনার কাজ চলছে। তো আসলে আমি কি দিয়ে পাট বুনলাম সেটা আপনাদেরকে জানিয়ে দেব, এবং আমাদের গ্রামে মানুষ কোন কোন সার দিয়ে সার মানে সার ফেলে পাট বোনে সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, পাট বুনতে গেলে সর্বপ্রথম আপনাকে পাটের জাত নির্ণয় করতে হবে। আমাদের এদিকে সবচেয়ে ভালো রাজা, তাই এদিকে আমাদের এদিকে রাজা পাটটা অনেক লোকই বুনছে। এছাড়াও বুনছে আপনার নতুন যে বেরোচ্ছে সম্রাট, তারপরে কিষান, পান এবং ধরতি, এছাড়াও আরও অন্যান্য। তো আপনি কোন পাটটা জমিতে বুনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা আমার এই জমিটিতে রাজা পাট বুনলাম। তো সার হিসাবে রেখেছি, যদি আপনার আপনাকে আমি সাজেস্ট করব, আপনার যদি রায়ের জমি হয়ে থাকে, জমিতে যদি রায় ছিল সেই জমিতে যদি পাট বুনতে চান তাহলে ফসফেট সার দিবেন। গমের জমি হলে আপনি সুফলা সার দিবেন। আর যদি রসুন বা পেঁয়াজের জমিতে পাট বুনতে চান তাহলে সার না দিলেও চলবে, যদি দিতে চান তাহলে দশ ছাব্বিশ সার দিবেন এবং এর সাথে সামান্য পরিমাণ ইউরিয়া দিবেন পরিমাণ মতো। তো বন্ধুরা দেখুন, আজকে আমাদের জমিতে কত সুন্দরভাবে পাট বোনা কাজটি চলছে। তো আপনাদের ওদিকে এখনও পাট বোনা শুরু হয়েছে কি অবশ্যই জানাবেন। আর পাট চাষের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এটা আমার জমি, আমি এই সকল দিয়েই পাট বুনলাম। তো আপনাদের জমিতে যদি পোকার উৎপাত থেকে থাকে, কুচিঙ্গি পোকা, লেদা পোকা, তাহলে অবশ্যই জমিতে কিন্তু মানে পোকা মারার ঔষধ দিয়ে তারপরে পাট বুনবেন। পোকা মারার ঔষধ বলতে এক কথায় দানা বিষ সারের সঙ্গে ভালোভাবে জমিতে ছড়িয়ে দেবেন, তাহলে পোকাগুলো মরে যাবে। ফলে আপনাকে ভবিষ্যতে পোকা যে পাট কেটে দিচ্ছে সেটার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা অবশ্যই তাই দানা বিষ দিয়ে জমিতে তারপরে পাট বুনবেন। এই যে এখন বাজে বিকেল সাড়ে চারটি, আমি প্রায় সারাদিনই আজ মাঠে রয়েছি সকাল থেকে। তো বন্ধুরা, আমি আজ খুব ক্লান্ত, ভিডিওটি খুব বেশি বড় করলাম না। আজকে যে পাট বুনে দিলাম সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওর মাঝে ভিডিওর মাঝে যদি কোনো কিছু বলতে এড়িয়ে যায় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দিয়ে দেবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।